বৃষ্টি হচ্ছে সারা দিন ধরে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। ছাদের তো কোনো কাজই হচ্ছে না, তার সঙ্গে গাছ যে এত জল পাচ্ছে, এতে কিন্তু গাছ ভালো থাকবে কি না সেটাও মানে বলা যাচ্ছে না। সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে। দেখুন এখানে একটা করলা কেমন হয়েছে। আসলে এখানে এটাকে এই যে করলা হচ্ছে তো প্রচুর প্রচুর করলা হচ্ছে। দেখুন ঝুলছে কেমন, আমি দেখাবো। এই যে দেখুন এখানে ঝুলছে, প্রচুর করলা হচ্ছে। ওই যে দেখুন ওপরে করলা তো প্রচুর হচ্ছে, কিন্তু এত বৃষ্টিতে গাছটা ভালো থাকবে কিনা সেটাই হচ্ছে কথা। এখন আমি এইটাই চিন্তা করছি। যাই হোক, আজকে এসেছে একটু বীজ বসাবো। বীজটা বসাবো হচ্ছে ওই সেই বাদামের বেডটা তাতে। আর আমি গতদিন বলেছিলাম, এই দেখুন বাদাম নতুন করে গাছ হচ্ছে, এখানে হয়েছে, এই সব জায়গায় হয়েছে। আর আজকে এখানে আমি একটু এই যে ঢেঁড়স দানা দেব, এখানটা একটু ঢেঁড়স দানা দিয়ে দেবো। আর বৃষ্টি পড়ছে, এই গাছগুলো কিন্তু বেরিয়ে যাবে নিজের মতো করে। ঢেঁড়স দানা আমি এইভাবেই ছড়িয়ে দিলাম, গাছগুলো আগে উঠুক। এখন তো জলও দিতে হচ্ছে না গাছে। কিন্তু যে জিনিসটা আমি ভয় পাচ্ছি সেটা হচ্ছে গাছ নষ্ট হয়ে যাবার। করলা যেমন প্রচুর হচ্ছে, এবার করলা গাছটা নষ্ট হয়ে গেলে খুব মনটাও খারাপ হবে। দেখুন সব জায়গায় করলা গাছ যেখানে যেখানে ডালপালা মানে বিছিয়ে দিয়েছে, ডালপালা এসে গেছে, যতটা এসেছে সব জায়গায় ভরে গেছে করলায়। এই এতটা চলে এসেছে, গাছের গোড়াটা কিন্তু অনেকটা দূরে আছে। কিন্তু ঝিঙেটা কিন্তু হচ্ছে না, জানি না। আমি আমার এই বছর ফার্স্ট ঝিঙের গাছগুলো এরকম হচ্ছে, একটা দুটো ঝিঙে দিচ্ছে, খুব কম। আমার কিন্তু গাছে প্রচুর ঝিঙে হয়, এবার এবছরই দেখছি একটু ঝিঙেটা কম হচ্ছে। আর যে ভেন্ডি দানাগুলো এর আগে বসিয়েছিলাম গ্রো ব্যাগে, দেখুন এই দেখুন সব উঠে গেছে, পাঁচটা, এই দেখুন পাঁচটাই উঠেছে। এই যে এখান থেকে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটাই উঠেছে। এটা তো আমি গতকাল বসিয়েছি। এটা আমার সিডলিং ট্রেতে একটা ছিল, সেটা বসিয়ে দিয়েছি। পাঁচটা কিন্তু দানা এখানে বসিয়ে বসিয়েছিলাম, পাঁচটাই উঠেছে। আমার যে সিড সিডগুলো ছিল, বীজগুলো ছিল, বীজগুলো যে ভালোই আছে সেটাই হচ্ছে কথা। দেখুন এত তাড়াতাড়ি ফুটে বেরিয়েছে বীজগুলো, সেটাও আমি ভাবতে পারিনি। ভেন্ডি বেরোতে কিন্তু অনেকটা দেরি করে অন্যান্য সময়। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, সব সময় মাটি ভিজে, তাই কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি উঠে গেছে। এবার দেখুন গতকাল যে শশা গাছগুলো বসিয়েছি একদম ঠিক আছে, কিচ্ছু হয়নি। এখানে দুখানা বসিয়েছিলাম, এটা তো সেই বড় শশার গাছটা, এই যে এই যে, আর বড় শশাটা আমি পেরে নিয়েছি, এখন এই শশাটা আছে। আর এরই গোড়ার দিকে অনেকটা জায়গা ছিল, সেখানে কিন্তু আমি দুখানা গাছ বসিয়েছি, এই একটা আর ওই একটা। আর দুটো গাছই কিন্তু সুন্দর আছে। বৃষ্টি যদিও মানে সারাদিন ধরে হচ্ছে, আর অনেক জায়গায় বলছে বৃষ্টি হচ্ছে না, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আমার তো মানে মাঝে মাঝে বিরক্তই লাগছে। আর এত বৃষ্টি, বৃষ্টি নিশ্চয়ই দরকার গাছের জন্য, কিন্তু এত বৃষ্টি সারাক্ষণ ভালো লাগে না। আর আজকে আবার একটা কুমড়োর ফুল ফুটেছে, আর সেটাকে আবার খেয়েও নিয়েছে কিছুতে। তবে আমি একটু পলিনেশন করেছি, এই যে পলিনেশন করেছি এগুলো দিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ভেতরের অংশটা, এখানেই কিন্তু দিতে হয় পলিনটা। আবার দেখুন আর একটাও হবে, হয়তো আগামীকালই হবে। গাছটাকে একটু তুলে দিলাম আমি। আর এখানে দুখানা ফুল, এই যে দেখুন, এর থেকেই নিয়ে আমি পলিনেশন করেছি। আমি বলি না, আমি সবসময় মানে কুমড়ো গাছে, লাউ গাছে পলিনেশন করি। ঝিঙে গাছ তো হাত পাই না, ঝিঙে গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, হাত পাই না, ঝিঙে গাছে পলিনেশন করা হয় না আমার। উচ্ছে গাছেও করা হয় না, উচ্ছে করলা গাছেও করা হয় না, ভেন্ডি গাছেও করতে হয় না। যে গাছগুলো করি হচ্ছে কুমড়ো আর শশা আর লাউ, এই তিন তিন চারটে গাছের আমি পলিনেশনটা নিজের হাতে করি। আর এখানে যে আর দুটো শশা গাছ বসিয়েছি সেটা একটু দেখাতে এলাম। এই দেখুন, এই শশা গাছ দুটো কালকে বসিয়েছিলাম, আমি বলেছিলাম এম ফর্টি ফাইভ দিয়ে দিয়েছি, এখনো পর্যন্ত গাছ দুটো ওকে আছে, ভালো আছে। জানি না এর আবার কোনো অসুবিধা হবে কিনা, বৃষ্টি এত হচ্ছে গোড়া পচে যাচ্ছে শুধু। তা এইরকমভাবে গাছ মানে বৃষ্টিতে আমার বসানোটা ঠিক হচ্ছে কি না সেটাও বুঝতে পারছি না, কিন্তু এত বৃষ্টিতে অনেক সময় চারা উঠতেও দেরি করে, চারা উঠতে দেরি করে, চারা হতে দেরি হয়। যেহেতু আমি সিডলিং ট্রেতে চারাগুলো করি, তাই জন্য কিন্তু আমি মানে বৃষ্টির ভেতর তো রাখি না, তাই জন্য গাছগুলো আমার হয়, গাছগুলো কিন্তু আমার ভালোই হয়। আর এইখানে মাটি দিতে হবে, গাছগুলো বড় হয়ে যাচ্ছে। আর এই যে পচা যে পাতাগুলো সেগুলো আমি কেটে দিচ্ছি আপনাদের। এই যে আমি বলি না যে পাতা আমি সবসময় কেটে দিই, এই পচা পাতাগুলো আমি সবসময় কেটে দিই। এই দেখুন সব কেটে ফাঁকা করে দিচ্ছি। আবার দেখছি পোকাও হচ্ছে, কি পোকা হচ্ছে জানি না। এই দেখুন পোকায় খেয়ে নিয়েছে, কি পোকা হচ্ছে জানি না। আর এবার রোজকার যে জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করি সেটা আমি শেয়ার করব। শিম গাছগুলো, শিম গাছগুলো কতটা বড় হয়েছে একটু দেখুন, কত তাড়াতাড়ি বড় হয়েছে। এখানে একটা মাচা দেব না, এখানে আমি একখানা জামরুল গাছের ডাল আমি বসিয়ে দেবো, ওটাতেই কিন্তু মানে শিম গাছটা উঠিয়ে দেবো। দেখাবো নিশ্চয়ই, জামরুল গাছের ডালটা বসিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা এই ছোটোখাটো জিনিসগুলোই আর এখন করি, এখন তো আর অন্য কিছু করা যাবে না। এই যে এই যে পোকা পাতাগুলো সব কিন্তু আমি দেখুন দেখে দেখে সব ছিঁড়ে দিচ্ছি। তা আপনারাও এটা করতে হবে আপনাদেরও। এই দেখুন সব জায়গায় পাতাগুলো পোকা হয়েছে, আর এত বৃষ্টি পড়ছে পোকারা তো আসবেই। সারাদিনের বৃষ্টিতে আমি কিন্তু ছাদেই আসিনি, একদম ছাদে আসতে পারছি না। আর এখানেও দেখুন কিসে খেয়ে যাচ্ছে সেই ফুলগুলো। এই যে দেখুন এর ভেতরের অংশটা খেয়ে নেয়, এই যে ভেতরের অংশটা যেটা দিয়ে আমরা পলিনেশন করি সেটাই খেয়ে নেয়, এই যে এই জিনিসটা। আর এবার আমি দেখাবো, এই একটুখানি আধখানা আছে, এটাই আমি দেখাই, চলুন। এর আধখানা কিন্তু নেই, এই আধখানা খেয়ে নিয়েছে, আধখানা আছে, অর্ধেকটা দিয়েই করে দিই। এই যে দেখছেন এইটা, এইটার ভেতরে এই যে জিনিসটা এইখানে এইটা দিতে লাগিয়ে দিতে হয়, এরমভাবে লাগিয়ে দিলেই কিন্তু পলিনেশন হয় সুন্দর। আর এরকমই আমি রেখে দেব, থাক। তা এইসব ছোটোখাটো কাজগুলো একটু মন দিয়ে যদি করা যায়, আর যদি আমরা এই যে ঝিঙে ফুল, ঝিঙে ফুল ঠিক মতো হলে সেই ঝিঙে ফুলটাও যদি আমরা একটু পলিনেশন করে দিতে পারি, হয়তো অনেক ঝিঙে হতো, কিন্তু পলিনেশন করার জায়গা নেই, কারণ কোথায় হচ্ছে দেখুন অনেক উঁচুতে।
অনেক উঁচুতে উঠে গেছে ঝিঙে গাছগুলো, কিছু করার নেই, আমার হাতের বাইরে চলে গেছে ওগুলো। আর এইভাবেই চলছে আমার ছাদ বাগান বৃষ্টির মধ্যে। আর এই যে দেখুন এখানে, এটা কিন্তু এবার মনে হচ্ছে ফুল আসছে, তবে ঠিক এখনও আমি সঠিক বলছি না ফুল আসছে, তবে মনে হচ্ছে ফুল আসছে। আমি একটুখানি তিনটে গাছকে একটু সরিয়ে সরিয়ে দিলাম। তাই এই গাছগুলো কিন্তু এই জাতের গাছ, এই বীজই এখানে দেওয়া হয়েছিল। আমি একটু গোড়ায় মাটিও দিয়ে দিয়েছি, একটু মাটি লাগতো, মাটি দিয়ে দিয়েছি, কারণ শিকড়গুলো বেরিয়ে এসেছিল। বর্ষায় যখন জোরে বৃষ্টি হয় তখন কিন্তু শিকড়ের কাছাকাছি মাটিগুলো ধুয়ে বেরিয়ে যায়, এই জন্যে একটু ওই যত্নটুকুনি করলেই হয়। আমি একটু তৈরি করা মাটি এখানে দিয়ে দিয়েছি, আর কিছুই নয়।